সেই দু হাজার এক সালে এই ভাঙড় বিধানসভার বিধায়ক ছিলেন সেই সিপিএমের বাদল জমাদার দু হাজার এক। নমস্কার দর্শক, আমি আফ্রিদি, আপনারা দেখছেন আদিক আমাদের চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। দর্শক, আজকে যে বিধানসভা নিয়ে কথা বলবো সেই বিধানসভার নাম সকল সময় খবরের শিরোনামে থাকে, ভোট এলেই আমরা সকলে এটা খুব ভালো মতো করে জানি। হ্যাঁ দর্শক, সেই বিধানসভার নাম ভোট এলেই খবরের শিরোনামে আমরা খুব ভালো মতো করে দেখতে পাই। হ্যাঁ দর্শক, সেই আপনি বিধানসভা নির্বাচন বলতে পারেন, আপনি পঞ্চায়েত নির্বাচন বলতে পারেন, আপনি লোকসভা নির্বাচন বলতে পারেন, সে যে নির্বাচনই হোক না কেন ভোট এলেই সেই বিধানসভার নাম খবরের শিরোনামে চলে আসে, আমরা খুব ভালোভাবে জানি। দর্শক, সেই বিধানসভাটির নাম হলো ভাঙড় বিধানসভা। ভাঙড় বিধানসভা। হ্যাঁ দর্শক, সেই ভাঙড় বিধানসভায় উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত কারা কারা বিধায়ক ছিলেন, তারা কতটা ভোট পেয়েছিলেন, তারা কতটা ভোটে এগিয়েছিলেন, অর্থাৎ কত ভোটে লিড দিয়েছিলেন, কত পার্সেন্টেজ ভোট পেয়েছিলেন, সবটা এক ঝলকে দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। চলো দর্শক শুরু করি, দেরি করে আর লাভ কি, তারপরে আসছি কথায়। দর্শক, উনিশশো ছিয়ানব্বই সালে এই ভাঙড় বিধানসভার বিধায়ক ছিলেন সিপিএমের বাদল জমাদার। উনিশশো ছিয়ানব্বই সালে এই ভাঙড় বিধানসভায় বিধায়ক ছিলেন সিপিএমের বাদল জমাদার। তিনি ভোট পেয়েছিলেন একাশি হাজার একশো আশিটি, একাশি হাজার একশো আশিটি। তিনি লিড দিয়েছিলেন আটত্রিশ হাজার ষাট ভোটে। তিনি পার্সেন্টেজে ভোট পেয়েছিলেন সিক্সটি ওয়ান পার্সেন্টেজ। দর্শক, দু হাজার এক সাল, সেই দু হাজার এক সালে এই ভাঙড় বিধানসভার বিধায়ক ছিলেন সেই সিপিএমের বাদল জমাদার। দু হাজার এক সালেও এই ভাঙড় বিধানসভার বিধায়ক ছিলেন সিপিএমের বাদল জমাদার। তিনি ভোট পেয়েছিলেন একাত্তর হাজার পাঁচশো আটাত্তরটি ভোট, একাত্তর হাজার পাঁচশো আটাত্তরটি ভোট। তিনি এগিয়েছিলেন আঠেরো হাজার দুশো আশি ভোটে, আঠেরো হাজার দুশো আশি ভোটে শতকরা হিসাবে six fifty four percent vote পেয়েছিলেন, ফিফটি ফোর। আমরা দেখলাম তার ভোটের পার্সেন্টেজ এবং ভোট সংখ্যা অনেকটা কিন্তু কমে গেল। দর্শক, এবার দু হাজার ছয় সাল, সেই দু হাজার ছয় সালে এই ভাঙড় বিধানসভার বিধায়ক ছিলেন আরাবুল ইসলাম। দু হাজার ছয় সালে এই ভাঙড় বিধানসভার বিধায়ক ছিলেন তৃণমূল কংগ্রেসের আরাবুল ইসলাম। এই আরাবুল ইসলাম দু হাজার ছয় সালে তিনি ভোট পেয়েছিলেন একাত্তর হাজার নশো নব্বইটি, একাত্তর হাজার নশো নব্বইটি। তিনি এগিয়েছিলেন দু হাজার নশো নব্বই ভোটে, দু হাজার নশো নব্বই ভোটে শতকরা হিসাবে ফর্টি এইট পারসেন্ট ভোট পেয়েছিলেন। দর্শক, আমরা দেখলাম যে একটা কথা বলে নিই, ভাঙড় কিন্তু সবসময় উল্টো পথে হাঁটে। দু হাজার ছয় সালে যখন গোটা রাজ্য জুড়ে বামেদের জয় জয়কার, লাল ঝান্ডার জয় জয়কার, ঠিক সে সময় ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের আরাবুল ইসলাম কিন্তু জয়লাভ করে গেল দু হাজার নশো নব্বই ভোটে। দর্শক, এবার আমরা দেখে নেব দু হাজার এগারো সাল। দর্শক, দু হাজার এগারো সালে এই ভাঙড় বিধানসভার বিধায়ক সেই বাদল জমাদার। দু হাজার এগারো সালেও এই ভাঙড় বিধানসভার বিধায়ক ছিলেন সিপিএমের বাদল জমাদার। তিনি ভোট পেয়েছিলেন একাশি হাজার নশো পঁয়ষট্টিটি ভোট, একাশি হাজার নশো পঁয়ষট্টিটি ভোট। তিনি এগিয়েছিলেন পাঁচ হাজার একশো ছয় ভোটে, পাঁচ হাজার একশো ছয় ভোটে তিনি এগিয়েছিলেন এই ভাঙড় বিধানসভা থেকে। এখান থেকে তিনি শতকরা হিসাবে ভোট পেয়েছিলেন ফর্টি সেভেন পারসেন্ট। দর্শক, তারপর দু হাজার ষোলো সাল, এই দু হাজার ষোলো সালে এখান থেকে আবার জয়লাভ করলেন তৃণমূল কংগ্রেসের আব্দুর রেজ্জাক মোল্লা। দু হাজার ষোলো সালে এই ভাঙড় বিধানসভা থেকে বিধায়ক ছিলেন তৃণমূল কংগ্রেসের আব্দুর রেজ্জাক মোল্লা। তিনি কিন্তু অনেকটা ভোট পেয়েছিলেন, এক লাখ দু হাজার সাতাশিটি, এক লাখ দু হাজার সাতাশিটি। তিনি এগিয়েছিলেন আঠেরো হাজার একশো চব্বিশ ভোটে, আঠেরো হাজার একশো চব্বিশ ভোটে তিনি পার্সেন্টেজ হিসাবে ভোট পেয়েছিলেন ফিফটি পার্সেন্ট ভোট। দর্শক, তারপর দু হাজার একুশ সাল, সেই দু হাজার একুশ সালে এই ভাঙড় বিধানসভার বিধায়ক আজও পর্যন্ত মোহাম্মদ নৌশাদ সিদ্দিকী, তিনি আর এস এমপি থেকে, অর্থাৎ আমরা যাকে আইএসএফের বিধায়ক বলে চিনি, তিনি হলেন সেই নৌশাদ সিদ্দিকী। দু হাজার একুশ সালে তিনি ভাঙড় বিধানসভার বিধায়ক হিসাবে নির্বাচিত হয়েছিলেন। তিনি ভোট পেয়েছিলেন এক লাখ ন হাজার দুশো সাঁইত্রিশ ভোট, এক লাখ ন হাজার দুশো সাঁইত্রিশ ভোট। তিনি এগিয়ে রয়েছেন ছাব্বিশ হাজার একশো একান্ন ভোটে, ছাব্বিশ হাজার একশো একান্ন ভোটে তিনি শতকরা হিসাবে ভোট পেয়েছিলেন ফর্টি ফাইভ পার্সেন্ট ভোট। দর্শক, উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ দাঁড়িয়ে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা দেখলাম যে এই বাদল জমাদার, সিপিএমের বাদল জমাদার অন্তত তিনি তিনবার এই ভাঙড় বিধানসভার বিধায়ক হয়েছেন।
দর্শক, আমরা বারবার করে বলছি কিন্তু ভাঙড় সবসময় উল্টো পথে হাঁটে। গোটা বাংলা যেদিকে যায় ভাঙড় কিন্তু তার উল্টো পথে হাঁটে। আমরা এবারও দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনেও খুব ভালো মতো করে দেখেছি, গোটা রাজ্যে যখন তৃণমূলের জয় জয়কার, গোটা রাজ্য জুড়ে যখন ঘাস ফুলের জয় জয়কার, গোটা রাজ্য জুড়ে যখন ঘাস ফুল ফুটেছে, শুধুমাত্র এই ভাঙড় বিধানসভায় এই নওশাদ সিদ্দিকী একমাত্র সংযুক্ত মোর্চার প্রার্থী ছিলেন। এই নওশাদ সিদ্দিকী তিনি জয়যুক্ত হয়েছিলেন, তিনি জয়লাভ করেছিলেন। অর্থাৎ বাম কংগ্রেস আইএসএফের যে জোট জোট হয়েছিল, সেই জোটের একমাত্র জয়যুক্ত প্রার্থী ছিলেন এই নওশাদ সিদ্দিকী, তিনিই একমাত্র ভাঙড় থেকে জয়লাভ করেছিলেন। দর্শক, আমরা দু হাজার একুশ সালে এই ভাঙ্গড় বিধানসভা থেকে কারা কারা প্রার্থী ছিলেন আমরা একটু দেখে নেব। দু হাজার একুশ সালে যারা এই ভাঙড় বিধানসভায় প্রার্থী ছিল তারা কত ভোট পেয়েছিল, কত পার্সেন্টেজে ভোট পেয়েছিল, সবটা একটু জানিয়ে দিই। দর্শক, দু হাজার একুশ সালে সেই সংযুক্ত মোর্চার প্রার্থী ছিলেন মোহাম্মদ নওশাদ সিদ্দিকী, তিনি ভোট পেয়েছিলেন এক লাখ ন হাজার দুশো সাঁইত্রিশটি ভোট, এক লাখ ন হাজার দুশো সাঁইত্রিশটি ভোট। তিনি এগিয়ে রয়েছেন ছাব্বিশ হাজার একশো একান্ন ভোটে, ছাব্বিশ হাজার একশো একান্ন ভোটে শতকরা হিসাবে তিনি ভোট পেয়েছেন forty five percent vote. Trinamool কংগ্রেসের মোহাম্মদ রেজাউল করিম, তৃণমূল কংগ্রেসের মোহাম্মদ রেজাউল করিম তিনি ভোট পেয়েছেন তিরাশি হাজার ছিয়াশিটি, তিরাশি হাজার ছিয়াশিটি তিনি ভোট পেয়েছিলেন থার্টি ফোর পারসেন্ট। বিজেপির সৌমি হাতি, বিজেপির সৌমি হাতি তিনি ভোট পেয়েছিলেন আটত্রিশ হাজার সাতশো ছাব্বিশ, আটত্রিশ হাজার সাতশো ছাব্বিশটি ভোট পেয়েছিলেন। তিনি শতাংশের বিচারে ভোট পেয়েছিলেন sixteen point sixteen percent vote পেয়েছিলেন। দর্শক, আমরা দেখলাম দু হাজার এক দু হাজার একুশ সালে এখান থেকে নওশাদ সিদ্দিকী জয়যুক্ত হয়েছিলেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবসময় চেষ্টা করবেন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা, নিজের পরিবারের সঙ্গে থাকা, আর চেষ্টা করবেন আমাদের চ্যানেলের সঙ্গে থাকা।